নমস্কার, Mampy's cooking and vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলে আসলাম আবারও রান্নাঘরে। তো সবার প্রথমে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল সবাইকে। আজকে আমি ছানা দিয়ে মাখন বানাবো, ঠিক আছে? তো ছানা দিয়ে যখন মাখন বানাবো আমি ভাবলাম যে রেসিপিটা শেয়ার করা যাক। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো অনেকে অনেকভাবে বানায়, কেউ দই দিয়ে বানায়, কেউ দুধের সর জমিয়ে বানায়। তো আজকে আমি ছানা দিয়ে বানাচ্ছি। তো একটা মিক্সিং জারের মধ্যে আমি ছানাটি নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে দিচ্ছি ছানাগুলি। ছানার সাথে আমি দু পিস বরফ দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সিং জারে দেওয়ার কারণ হচ্ছে হাতে আমি অনেক সময় লেগে যাবে ঘষতে ঘষতে, তাই ভাবলাম একটু গ্রাইন্ড করে নিলে তো একটু মানে সুবিধা হবে। তাই তো এই বাটিটার মধ্যে আরও দু পিস বরফ আমি নিয়ে নিলাম। ছানাটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। ছানাটা আমি গ্রাইন্ড করে নিয়ে নিয়েছি, এই দেখুন হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো ছানাটা আমি বরফটার সঙ্গে মিশিয়ে ভালো করে হাত দিয়ে ঘষবো। তো পুরো ছানাটা আমি নেই নাই, অল্প নিয়েছি, পরে বাকিটা দেব। তো দু পিস বরফ দিয়ে এবার হাত দিয়ে আমি ভালো করে ঘষতে থাকবো। এই বরফটা পুরো গলে যাওয়ার পর বাকি ছানাটাও আমি ঢেলে দেব। তারপর আবারও দু পিস বরফ নিয়ে আমি ভালো করে ঘষে নেব। দেখুন পুরা মানে অন ক্যামেরায় আমি ভিডিওটা করছি, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। পুরো ছানাটা আমি ঢেলে দিলাম। আরও দু পিস বরফ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে দশ মিনিটের মতো আমি ঘষে নেব। এই দেখুন এইভাবে হাত দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, একদম সফট হয়ে গিয়েছে দেখুন।
এখন আমি ফ্রিজ থেকে জল নিয়ে জল জল ঢেলে দিচ্ছি, একদম ঠান্ডা জল নিয়েছি। একটা চামচ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব, তো অটোমেটিক মাখনটা উপরে উঠে আসবে দেখবেন। তো আমি একদম ক্যামেরার সামনে রেখে ভিডিওটা করছি। তো অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা দেখে কেমন লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। দেখুন ছানাটা, ছানার থেকে কেমন করে মাখনটা হয়ে গেল। একটা চা চামচ দিয়ে একটু সাইড করে নিচ্ছি। নিচের দিকটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আরও থাকে। নিচে যদি লেগে থাকে তাহলে উপরে চলে আসবে। একটা চামচ দিয়ে এইভাবে সাইড করে নিচ্ছি। হালকা হাতে আমি জলটা ভালো করে ছেঁকে উঠিয়ে নেব। এই ছানার জলটাকে কি বলে আমি তো জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানাবেন। এটা অনেক কাজে লাগবে। জলটা ফেলবো না, আমি রেখে দেবো। দেখুন একটা মাটির পাত্রের মধ্যে আমি ছানাগুলি উঠিয়ে নিচ্ছি। জল বেরিয়েছে, দেখুন জলটা আমি ছেঁকে ফেলে দিয়েছি। উপর থেকে আমি একটু মিশ্রি দিয়ে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা দেখে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আবারও ফিরছি নতুন ভিডিও নিয়ে।